আমরা খুবই খারাপই শুনেছি, ওইটুকুনি মেয়ের ওপর অত্যাচার করাটা খুবই মানে অস্বাভাবিক ব্যাপার। আজকে নিজেরও ওরকম একটা ওই বয়সেরই মেয়ে রয়েছে।
কাকা কিছু, ওনার নাম হচ্ছে জ্যাকি ডোম।
হুম।
উনি বলছে কি তোমরা যতই যা করে নাও, আমি তোমরা যতই যা করে নাও আমি ঠিক টাকা দিয়ে ওকে বার করে নেবো, তোমরা কিচ্ছু করতে পারবে না।
চকলেটের প্রলোভন, ভয় দেখিয়ে পাশবিকতা। শ্রীরামপুরে এগারো বছরের নাবালিকাকে নির্যাতনের অভিযোগে যুবক গ্রেফতার। প্রলোভন, আতঙ্ক, নির্যাতন, শেষে থানায় অভিযোগ। শ্রীরামপুরে নাবালিকা ধর্ষণে জেল হেফাজত অভিযুক্তের।
চকলেটের প্রলোভন দেখিয়ে ভয় দেখানোর মারাত্মক কৌশল। অভিযোগ, টানা তিন চার দিন ধরে প্রতিবেশী এক যুবক এগারো বছরের নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে নির্যাতন করেছে। ভয় দেখিয়ে কাউকে কিছু বলতে মানা করায় চুপ ছিল মেয়েটি। অবশেষে যন্ত্রণা সহ্য করতে না পেরে গত মঙ্গলবার ঘটনাটি মাকে জানায় নির্যাতিতা নাবালিকা। পরিবার সূত্রে খবর, নাবালিকার মা পরিচারিকার কাজ করেন। দিনের বেশিরভাগ সময় তিনি বাড়ির বাইরে থাকেন। সেই সুযোগেই এই নোংরা অপরাধ ঘটিয়েছে অভিযুক্ত যুবক, এমনটাই দাবি নির্যাতিতার পরিবারের। ঘটনা জানতে পেরে নাবালিকার মা মেয়েকে নিয়ে শ্রীরামপুর থানায় লিখিত অভিযোগ জানান। অভিযোগ হাতে পেয়েই পুলিশ দ্রুত তদন্তে নামে এবং ওই অভিযুক্ত যুবককে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তের বিরুদ্ধে পক্সো আইনসহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। গ্রেফতার হওয়া অভিযুক্তকে মঙ্গলবার শ্রীরামপুর আদালতে পেশ করে পুলিশ। আদালত তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। নাবালিকার পরবর্তী শারীরিক ও মানসিক সুরক্ষায় পদক্ষেপ নিয়েছে পুলিশ ও জেলা শিশু সুরক্ষা বিভাগ।
কাকিমা ওই করতে হবে, ওর জন্য ওরা কি করে দোকানের নাম করে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওদের ঘরে বসায়, এই সব কাজ করে। এই ছেলেটার মনের ভেতরে যে এত কুবুদ্ধি, এত নোংরা, কিন্তু এরা ভাবতে পারে যা শুনেছি আমরা খুবই খারাপই শুনেছি। ওইটুকুনি মেয়ের ওপর অত্যাচার করাটা খুবই মানে অস্বাভাবিক ব্যাপার। আজকে নিজেরও ওরকম একটা ওই বয়সেরই মেয়ে রয়েছে, কিন্তু এরকম যে কাজ করবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। কিন্তু আজকে যদি ওকে যদি এই কোর্টে যদি না বিচার করা হয়, প্রশাসন যদি কিছু না করে, তাহলে পরে আমাদের পাড়ায় যদি ও টাকা নিয়ে, যদি ওরা টাকা নিয়ে কিছু করে ফেলে, আমাদের পাড়ায় কিন্তু খুব মারাত্মক ঘটনা ঘটে যাবে। এর তাহলে ও কি লাফাতে শুরু করে দেবে। এগুলো কিন্তু একদম ভালো না,
আহ, বাচ্চাটিকে কি বলে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল?
একদম ভালো না। দোকানের নাম করে বাড়ির থেকে আমরা আমি নিজে দেখেছি
যবে ঘটনাটা ঘটেছে তবে কি বলে নিয়ে গেছিল জানেন?
না, তবে কি বলে নিয়ে গেছে জানি না।
হুম।
ওই ওই ছেলেটা কি কাজ করে?
কতদিন ধরে নিয়ে যেত ওকে?
ছেলেটা আগে অ্যাম্বুলেন্স চালাতো, ওর বাবা গব্বর, ওর বাবা আগে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে কাজ করতো, আর ওর ছেলেও ওয়ালশ হাসপাতালেই কাজ করে, অ্যাম্বুলেন্স চালাতো। এখনও বেকার বসে আছে, টুকিটাকি মনে হয় কাজ করে, সেটাও জানি না। কিন্তু
বাড়িতে তো আসা যাওয়া ছিল বাচ্চাটি, আহ, তো এই ঘটনাটা কবে হয়?
হ্যাঁ, বাড়িতে ওর ঠাকুমা হচ্ছে মেন, হচ্ছে ওর ঠাকুমা।
হুম।
ওর ঠাকুমা প্রত্যেকটা বাচ্চাকে ডাকতো, ডেকে দোকানে পাঠাতো, প্রত্যেকটা বাচ্চাকে। ওই অজুহাতটাই ওই রাজ নিয়ে নিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি শাস্তি চাই, আমরা শাস্তি চাই, কঠোর শাস্তি চাই, জানে পরবর্তীকালে কারুর মেয়ে কারুর বউয়ের ওপর যেন এরকম না অত্যাচার করে ঘরে ঢুকে।
আমরা শাস্তি চাইছি, আমরা শাস্তি চাই। আজকে ওর করেছে, পরবর্তীকালে আরো মেয়ে করতে।
এরকম কি যে ঘরের বাচ্চা মেয়েকে ঘরে ডেকে নিয়ে গিয়ে, নিজেদের ঘরে ডেকে নিয়ে গিয়ে এরকম করবে।
কি নাম আপনার?
রিঙ্কু দাস, প্রতিবেশী।
আপনি প্রতিবেশী?
তারপরে কিছুদিন পরে পেটে যন্ত্রণা উঠেছে। তা উনি ওর মাকে বলে কি, বাচ্চাটা মাকে বলে কি মা আমার পেটে একটু সমস্যা হচ্ছে। তো ডাক্তার দেখানো হলো রাত্রির বেলা। তো ওর মা বকাঝকা করলো, তখন ও বললো কি না আমার সঙ্গে এরম এরম ওই কাকাটা করে। তা ডাক্তার দেখানো হলো, হসপিটাল থেকে বললো থানায় পাঠালো, থানাতে রিপোর্ট হলো ছেলেটা না হয় চার দিন ধরে ছেলেটা লকআপে রয়েছে, তিন চার দিন হচ্ছে। তা এখনো কোনো কিছু আমরা নাই পাচ্ছি না। আমরা চাইছি যত তাড়াতাড়ি হোক ছেলেটাকে শাস্তি দেওয়ার চেষ্টা করুন।
হুম।
টাকা এবং দু লাখ টাকা দুবার দুটো অফার করা হয়েছে। এবং কাল রাত্রিরেই ওনার মায়ের সঙ্গে আমার দিদি যে বাচ্চাটাকে করা হয়েছে, ওনার মায়ের সাথে রাত্রিবেলা যে ছেলেটা অ্যারেস্ট হয়েছে তার মা ঝগড়া করেছে।
হুম। হুম।
হ্যাঁ, রাত্রিবেলা বলছিল টাকা নিয়ে ঝামেলাটা মিটিয়ে দাও, তোমরা কেন এরম করছো, পরবর্তীকালে তোমাদের সমস্যা আবার হতে পারে, আমাদের টাকা আছে আমরা ছেড়ে দেবো। এবং ওয়ালশ হসপিটালে একজন কাজ করে, ওনারই কেউ লাগেন রিলেটিভে, দাদা বা কাকা কিছু, ওনার নাম হচ্ছে জ্যাকি ডোম।
হুম।
উনি তোমরা যতই যা করে নাও আমি ঠিক টাকা দিয়ে ওকে বার করে নেবো, তোমরা কিচ্ছু করতে পারবে।
হ্যাঁ,
এইভাবে আমাদের পরিষ্কার বলা হচ্ছে। তা আমরা চাইছি কি এই সিস্টেমগুলো যাতে পুলিশ একটু গুরুত্ব করুক।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম গণেশ দাস, আমি ওই মেয়েটার ভাগ্নি, আমার দিদির ভাই মামা।
কে হন আপনি? মামা হন।